চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের বিস্ফোরক পরিদপ্তরে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত এবং মাধ্যমিক এসএসসি পাশে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করবেন, আবেদনের আবেদনের নিয়মাবলী এবং সকল বিষয়। আমি শারীরিকভাবে একটু অসুস্থতার কারণে কিন্তু ভাই দু একদিন যাবত আমি ভিডিও কন্টিনিউ দিতে পারতেছি না, তার জন্য দুঃখিত, আমার জন্য দোয়া করবেন। চলুন ভিডিওটা শুরু করি। বিস্ফোরক পরিদপ্তর রাজস্ব খাতভুক্ত শূন্য পদে কিন্তু অস্থায়ীভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটার বাংলাদেশের স্থায়ী সকল নাগরিক যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। এখানে একটু খেয়াল করি আমরা চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে। এখানে পদের নাম হলো অফিস সহায়ক। এখানে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা আছেন, আঠারো আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। এখানে আবার বলে দেই, আঠারো থেকে বত্রিশ বছর। বেতন স্কেল আর বিশ নাম্বার স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এটা কিন্তু ভাই চতুর্থ শ্রেণী চাকরি চাকরি সরকারি চাকরি যে শ্রেণী বিভাগ রয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা চতুর্থ শ্রেণীর চাকরি। পদ সংখ্যা হলো ছয়টি, আহ ছয়টি পদ সংখ্যা। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা যদি ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, যেহেতু আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে, যদি কেউ চান যে ত্রুটিমুক্ত ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারটা স্ক্রিনের উপরে যে নাম্বার দেখতেছেন, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে। আপনারা যদি আবেদন করতে চান যে ঘরে বসে ত্রুটিমুক্ত এবং এই পদের পরীক্ষা তো লিখিত পরীক্ষা হবে, এই লিখিত পরীক্ষার সাজেশন সহ যদি আপনারা চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, আহ কিভাবে পড়তে হবে সেই দিক নির্দেশনা সহ, এবং এর সাথে আপনার আহ ত্রুটিমুক্ত একবার সুন্দরভাবে আবেদন করে দেওয়া যাবে। এখন বাংলাদেশের অনেকে জিজ্ঞেস করছেন ভাই মেয়েরা আবেদন করা যাবে কিনা, ছেলে মেয়ে উভয় আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। এখন অলরেডি কিন্তু আবেদন ভাই শুরু হয়ে গেছে, আজকে একুশ তারিখ আবেদন শুরু হয়ে গেছে, যা দশ দুই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। তাই যারা আবেদন করতে চান যোগাযোগ করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কমেন্টস বক্স আছে, আপনার মূল্যবান মন্তব্য যদি থাকে কমেন্টস করবেন। আর মুসলমান ভাই বোনরা যারা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। রিজিকের মালিক আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য রিজিকের মালিক আল্লাহ ব্যবস্থা করে দেবে, চেষ্টা করতে হবে আপনাদের। আশা করি বুঝতে পারছেন। তাই আজকে ভিডিওটা এই পর্যন্ত এই পর্যন্ত সম্ভব সম্পূর্ণ করলাম। আমি শারীরিকভাবে একটু অসুস্থ, আহ দোয়া করেন সবাই আমার জন্য, আমিও দোয়া করি সবার জন্য। আহ সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে ঠিকভাবে আগের মতো কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।